আপনারা ফেসবুকে এবং টিকটকে এই শখের বাড়িটি অবশ্যই দেখেছেন এবং এই বাড়িটি কার সেটিও আপনারা জানেন। এটি নওগাঁ জেলার মান্দা উপজেলার পলাশবাড়ি গ্রামের। আর অবশ্যই আপনারা জানেন এটি পলাশ ও বন্যার শখের বাড়ি। এই বাড়িটি অনেক সুন্দর। ভিডিওতে যা দেখা যায় তার থেকে বাস্তবে আরো বেশি সুন্দর এই জায়গাটি। আমরাও এখানে যাওয়ার পর এই বাড়িটি ভিডিও করছিলাম এবং পলাশ ও বন্যার অপেক্ষা করছিলাম। এর মধ্যে নিজেরও কিছু ভিডিও করছিলাম। একটু পরেই আমাদের সাথে পলাশ ও বন্যার দেখা হয় এবং পলাশ ও বন্যা তাদের কিছু ভিডিও করছিল। আর তারপরেই সকালের নাস্তা আমাদের জন্য নিয়ে আসে বন্যা। বেতের তৈরি টেবিল চেয়ার ও মাটির তৈরি কাপ পিরিচে আমাদেরকে সকালের নাস্তা দেওয়া হয় সেখানে, যা দেখতে অনেক সুন্দর লাগছিল। আর তারপরেই আমরা আমাদের কাজ করছিলাম। পলাশ ও বন্যাকে দিয়ে বিভিন্ন ভিডিও শুট করছিলাম আমরা তাদের নিয়ে প্রতিবেদন তৈরি করার জন্য এবং তাদের এই সফলতার গল্প তুলে ধরার জন্য। ভিডিও নিচ্ছিল পলাশ নিজেই, আমরা সেগুলো ভিডিও করছিলাম। তাদের ভিডিও আসলে তারা যখন একসঙ্গে ভিডিও করে এবং তারা যখন সিঙ্গেল ভিডিও করে, তাদের ভিডিও কে করে সেগুলো গল্প আমরা শুনছিলাম এবং তাদের ভালোবাসার গল্প আমাদেরকে শোনাচ্ছিল। সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই তাদের পরিচয় হয়েছিল এবং আমরা এক পর্যায়ে জানতে চেয়েছিলাম তাদের কোনো ঝগড়াঝাটি এসব হয় কিনা, কিন্তু সেটিও কিন্তু সোশ্যাল মিডিয়ার জন্যই হয় জানিয়েছেন। তারপর একটি হাঁস ধরল সে, তারপর সেই হাঁসটি রান্না করছিল এবং সেই রান্নার ভিডিও করছিল পলাশ। তো সে রান্না কিভাবে হাঁস রান্না করতে হয় সেটি বলছিল এবং রান্না করছিল বন্যা। প্রচণ্ড বাতাস ছিল, সে কারণে প্রচুর ধোঁয়া উঠছিল এবং আমাদের কাজ করতেও অনেক সময় লাগছিল।
একদম রেডি, রান্না হয়ে গেছে। আর এটা আমি সার্ভ করেছি মাটির পাতিলে। এখানে আমরা গোটা রসুনও দিয়েছি, আবার হচ্ছে রসুন ছোট ছোট কোয়া করেও দিয়েছি, কারণ গোটা গোটা রসুন হাঁসের মাংসে অনেক বেশি মজা লাগে।
রান্নার পর দুপুরে খাওয়ার পালা, আমাদের জন্য আরো বেশ কিছু আয়োজন করা হয়েছিল সেখানে। প্রথমে সাতনলি পিঠা এবং খেজুরের রসের লালি খেতে দেওয়া হয়, তারপর দুপুরের খাবার খাই আমরা। তারা আসলে অনেক সুন্দর মনের মানুষ দুইজনই এবং তাদের পরিবারের সদস্যরাও অনেক ভালো। তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।